বর্তমান বাজেটের মধ্যে আজকে একটা পিসি বানাবো। এটা কোন কোন প্রোডাক্ট দিয়ে আমরা পিসি বানাই দিচ্ছি এটা সম্পূর্ণ জানতে হলে আপনার পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, আমি আরমান। আজকে একটা 29,000 টাকার পিসি বানাবো, ফ্রিল্যান্সিং সেটআপ বানাবো। যারা ফ্রিল্যান্সার আছে, যারা ফ্রিল্যান্সিং এর কাজ করতে চান বা অফিসিয়াল কাজ করতে চান, তাদের জন্য এই পিসিটা বিল্ড করা। আমরা মূলত জানবো আজকে 29,000 টাকা বাজেটের মধ্যে কোন কোন ভেরিয়েন্ট, কোন কোন প্রোডাক্ট দিয়ে আমরা এই সেটআপটা তৈরি করছি। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, অনেক কিছু জানতে পারবেন। চলুন বিস্তারিত আমরা জেনে নিই। আজকে আমরা এই বিল্ডে ব্যবহার করব, এটা Intel Core i3 10 generation processor, 10/100 processor. এই প্রসেসরটাতে অনেক ভালো একটা আমরা পারফরমেন্স পাই, যেটা হচ্ছে আপনার 4 কোরের প্রসেসর। এটা আপনার 6 MB cash প্রসেসরটাতে আপনার 3 বছর ওয়ারেন্টি থাকবে। আনুমানিক 9,000 9,500 টাকার মধ্যে এই প্রসেসরটা আমরা পেয়ে যাব। আমরা সবাই জানি ইন্টেল প্রসেসরের পারফরমেন্স অনেক ভালো হয় এবং অনেক ভালো কাজ করা যায়। তো যাদের প্রয়োজন, যারা ফ্রিল্যান্সার আছেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, তারা এই প্রসেসরটা চুজ করতে পারেন। আর অবশ্যই এটা 3 বছর অফিসিয়ালি 3 বছর ওয়ারেন্টি পাবেন আপনি। এখানে আমরা মাদারবোর্ড হিসেবে বেছে নিয়েছি আজকে আপনাদের জন্য, এটা গিগাবাইটের H410 সিরিজের মাদারবোর্ড, MK H410 MK motherboard, যেটাতে আমরা চাইলে NVMe স্লটে NVMe SSD use করতে পারবো এবং দুইটা র্যাম স্লট আছে, আমরা চাইলে দুইটাতে 16 16 32 অথবা 8 8 16 করে লাগাইতে পারবো, অথবা 4 জিবিও আপনি লাগাইতে পারবেন। এটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করবে, বাজেটের উপর নির্ভর করবে এবং এটা কোয়ালিটির উপর নির্ভর করবে। 3 বছর ওয়ারেন্টি পাবেন, ফুল অথেন্টিক প্রোডাক্ট। এটার বর্তমান প্রাইস আপনার 8,500 থেকে 9,000 টাকার মধ্যেই পাবেন। স্টক লিমিটেড, যতটুকু পারেন, যত দ্রুত পারেন আপনারা স্টকটা কালেক্ট করার চেষ্টা করবেন। এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করব, এটা লেক্সার ব্র্যান্ডের র্যাম, অত্যন্ত ভালো একটা র্যাম। এটা DDR4 8 GB 3200 বাসের র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সম্পন্ন, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং এর পারফরমেন্স দুর্দান্ত। যারা নিতে চান, এটার প্রাইস মূলত 45 থেকে 5,000 টাকার মধ্যেই পড়বে। এটা আপডেট প্রাইস এবং মেড বাই তাইওয়ান, তাইওয়ানের প্রোডাক্ট। যারা নিতে চান নিতে পারবেন। এসএসডি, আমরা এসএসডি হিসাবে আজকে ব্যবহার করছি, এটা আপনার অ্যাপাচার ব্র্যান্ডের সাতা এসএসডি ব্যবহার করবো, 128 জিবি। এটা যেহেতু আমরা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে সাজাচ্ছি, তো যেহেতু আমার কোনো কাজ নাই, আমার ফ্রিল্যান্সার, আপনার ফ্রিল্যান্সিং এর কাজ করব, আমাদের শুধু গুগল হলেই হবে, আর ব্রাউজিং এর জন্য আমার উইন্ডোজটা যথেষ্ট, তার জন্য 128 নিয়েছি। এটা অথেন্টিক প্রোডাক্ট, আপনার 24 থেকে 2500 বা 3000 টাকার মধ্যে এসএসডিটা পেয়ে যাবেন, 3 বছর ওয়ারেন্টি সম্পন্ন। ক্যাসিংটা আজকে বলবো, যারা রিজনেবল প্রাইসের মধ্যে ক্যাসিং নিতে চান এবং যারা কম বাজেটের কম আমরা বলবো না, রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়ার সাপ্লাই সহ built in power supply 200 watt power supply সহ 3000 টাকার মধ্যে যারা ক্যাসিং খুঁজতেছেন এবং লাইটিং সহ প্লাস আপনার পাওয়ার সাপ্লাই সহ, তাদের জন্য এই ক্যাসিংটা আজকে আমরা নিয়ে আসছি। এটা ওভো ব্র্যান্ডের ক্যাসিং, ফুল হচ্ছে আপনার টেম্পার গ্লাস, দুইটা ফ্যান আছে সামনে, এটা হচ্ছে পেছনে একটা আছে তিনটা, এবং এর পাওয়ার সাপ্লাই আছে 200 ওয়াট পাওয়ার সাপ্লাই। এই ক্যাসিংটা অত্যন্ত ভালো এবং এর আলোক রশ্মি বলেন বা RGB fan বলেন, এর আলোগুলো অত্যন্ত ভালো আর এর আলোগুলো অনেক দ্রুত এবং বেশি। যারা নিতে চান অফিসিয়াল হিসেবে এই ক্যাসিংটা আমার পছন্দ না, তো যারা অফিসিয়াল হিসেবে নিতে চান তারা অবশ্যই আপনার শুধু সিম্পল ক্যাসিংগুলো ইউজ করার চেষ্টা করবেন। আর যারা গেমিং পারপাসে ইউজ করবেন, যারা আমরা যারা চিন্তা করি যে একটু RGB হলে ভালো হয় বা একটু লাইটিং টাইটিং হলে একটু গেট আপ সেট ভালো হয়, সেক্ষেত্রে আমরা মুভ করতে পারি অবো ক্যাসিংয়ে। এটা আপনার 2200 থেকে 2800 টাকার মধ্যেই পাবেন বা 3000 টাকার মধ্যে ক্যাসিং সেট আপ বা পেয়ে যাবেন। এই টোটাল কম্পোনেন্ট আপনার পড়তেছে টোটাল 29,000 টাকার মধ্যেই। যাদের বাজেট 30,000 টাকা বা 25,000 টাকা, তারা এই কম্পোনেন্ট সহ এই কমপ্লিট সেট আপনারা নিতে পারবেন এবং 3 বছর ওয়ারেন্টি তো থাকতেই স্যার। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা হচ্ছে আপনার পুলিশ প্লাজার সামনে আলতাব আলী মার্কেটের দ্বিতীয় তলা, জাস্ট কম্পিউটার। সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।